আসসালামু আলাইকুম প্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
S M gamer six eight YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি S M gamer six eight.
আজকে আমি তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের কোরআন মাজিদ ও তাজবিদ বিষয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলে আসি আমাদের মূল আলোচনায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে আমি তোমাদের কোরআন মাজিদ ও তাজবিদ বিষয়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব।
Hey, this song for all students. একা বসে তুমি করছো কি পড়ালেখা, দিন শেষে পরীক্ষার হলে হবে দেখা। রাত জেগে পড়া ভালো, জেগে জেগে আমি হইতাছি কালো, শিক্ষা বোর্ডে এ কি হইল? সেদিনও একটা এক্সামের নিয়ম বানাইলো, আর কত নিয়ম বানাইব। পরীক্ষার হলে কেউ কেঁদো না, প্রশ্নগুলো রেখো অজানা, ইশারা থেকে খুঁজে নিও প্রশ্নের উত্তর। খাতায় আমার ফাঁকা, জীবনটা লাগে আঁকা বাঁকা, আর এই প্যারা নিতে পারি না। ও হা হা হা।